এটা হচ্ছে চট্টগ্রাম highway, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম highway কত সুন্দর, চারিদিকে গাছপালা, গাছের মধ্যে সুন্দর ফুল। তো আসলে এই highway টা কত সুন্দর, এটা একটু চট্টগ্রাম highway তে বাইক রাইড করলে বোঝা যায়। পুলিশ রাস্তার পাশে স্পিড গান নিয়ে দাঁড়িয়েছিল, তো আমাকে আটকায়নি, আমার গাড়িতে তো বেশ স্পিড ছিল, যাক এবারের মধ্যে বেঁচে গেছে। তো যেটা বলতেছিলাম, চট্টগ্রাম highway রোড দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রুট এবং ক্লিন, চারিদিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এর highway রোডে বাইক রাইড করতে আসলে অনেকটা ভালো লাগে। তো এই আর কি।